যৌবনকাল এবং যুবক বয়স এমন সময়, আজকের বিশ্বে যদি আমরা কল্পনা করি, এই আধুনিক বিশ্বে, আধুনিক জাহেলিয়াতের বিশ্বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে জাহেলিয়াত ছিল, সেই জাহেলিয়াত আরও ভয়ঙ্কর, আরও কঠিনভাবে আজকের যুগে দেখা দিয়েছে। আজকের এই জাহেলি যুগ আল্লাহ রাসূলের ওই জাহেলি যুগের চাইতেও ভয়ঙ্কর। জাহেলি যুগে যেই পরিমাণ সুদের আদান প্রদান ছিল আজকে তার চেয়ে বেশি। জাহেলি যুগে যেই পরিমাণ অবৈধ সম্পর্ক ছিল আজকে তার চেয়ে বেশি। জাহেলি যুগে যেই প্রমাণ নেশা নেশাদার দ্রব্যের ব্যবহার ছিল আজকে তার চাইতে বেশি। শুধু তাই নয়, জাহেলি যুগের কিছু বৈশিষ্ট্যকে মানুষ ছাড়িয়ে গেছে। জাহেলি যুগে তারা যতই জেনাকারী হোক না কেন, তারা যতই মদখোর হোক না কেন, তারা যতই মূর্তি পূজক হোক না কেন, আরবদের একটা বৈশিষ্ট্য ছিল, কখনো তারা মিথ্যা কথা বলবে না শত্রুর বিরুদ্ধে হলেও। সহিহ বুখারীর হাদিস খোলেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশাহ হিরাক্লিয়াস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করছে। উনি একটা মিথ্যা কথা ওই পুরো সাক্ষাৎকারে বর্ণনা করেননি, অথচ যার বিষয়ে সাক্ষাৎকার নেওয়া হয়েছে তিনি তার জানি মানি শত্রু। কেন? জাহেলি যুগে তারা মিথ্যা কথা বলাকে নিজের জন্য এত বড় অপমান মনে করত, কিন্তু আজকের পৃথিবীর জাহেলিয়াত এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, ওই যুগের কাফেরেরা মিথ্যা কথা বলাকে অনেক ভয়ঙ্কর মনে করত, আর আজকের এই জাহেলি যুগের মুসলমানদের কাছে মিথ্যা কথা বলা সবচেয়ে সহজ। প্রত্যেকটা সেক্টরে মিথ্যা, উঠতে বসতে মিথ্যা, সকালে সন্ধ্যায় মিথ্যা, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, মিথ্যুক আলেম, মিথ্যুক হুজুর, চব্বিশ ঘন্টা মানুষ মিথ্যার মধ্যে ডুবে আছে। ওই জাহেলি যুগের কাফেরেরা মিথ্যা বলতো না। তাহলে আজকের এই জাহেলিয়াত সেই দিনের চেয়ে ভয়ঙ্কর। আর আজকের এই জাহেলিয়াতের যুগে যুবকদের সামনে অন্যায় করার, পাপ কাজ করার প্রত্যেকটা দরজা উন্মুক্ত, প্রত্যেকটা দরজা উন্মুক্ত। সে যা ইচ্ছা সেই গুনাহ, সেই পাপে লিপ্ত হতে পারে, বাধা দেওয়ার কেউ নাই, বরং রাস্তা তৈরি করার জন্য সবাই অপেক্ষমান। মানুষকে শয়তানের দাসত্ব করানোর জন্য, মানুষকে শয়তানের গোলামি করানোর জন্য, মানুষকে শয়তানের গোলাম এবং দাস বানানোর জন্য, মানুষকে শয়তানের ইবাদত করানোর জন্য সকল প্রকার রাস্তা আজকে খোলা। এই রকম আধুনিক বিশ্বে যেখানে আপনার সামনে জেনার রাস্তা খোলা, যেখানে আপনার সামনে নেশাদার দ্রব্যের রাস্তা খোলা, যেখানে আপনার সামনে চোখের পাপ, হাতের পাপের রাস্তা খোলা, যেখানে আপনার সামনে হারাম ইনকামের প্রত্যেকটা দরজা খোলা, হালাল ইনকামের রাস্তা সংকুচিত, এরকম কঠিন ফিতনাপূর্ণ জাহেলিয়াতের যুগে যুবকদের জন্য সবচেয়ে কঠিন হচ্ছে দিনের উপর টিকে থাকা।
আর এই কঠিন পথ যে পাড়ি দিতে পারবে তার জন্য এই পুরস্কার, যে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যুবক যে এত দরজা উন্মুক্ত থাকার পরও, ফিতনার সকল দরজা উন্মুক্ত থাকার পরও আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদতে নিজের জীবন কাটিয়েছে, যৌবন অবস্থায় আল্লাহর ইবাদতে নিজের যৌবনকাল কাটিয়েছে, দ্বিতীয় স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যুবককে তার ছায়ায় আশ্রয় দিবেন। সম্মানিত উপস্থিতি, এই হাদিস স্পষ্ট প্রমাণ বহন করে যে একজন যুবকের যৌবনকালের কতটা গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি বারজাল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা তাজুলু কাদামা ইবনু আদম, কিয়ামতের মাঠে আদম সন্তানের পা এক ধাপও সামনে এগোতে দেওয়া হবে না, হাত্তা তুসআলা আন আরবা, যতক্ষণ না তাকে চারটি বিষয় জিজ্ঞেস করা হবে। এই চারটি বিষয়ের মধ্যে দুটো বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আন শাবাবিহি ফিমা আবলাহ, তার যৌবন কাল সম্পর্কে জিজ্ঞেস করা হবে যে সে তার যৌবন কাল কোন পথে, কোন রাস্তায়, কোন কাজে ব্যয় করেছে। আর আরেকটা কি জিজ্ঞেস করা হবে, ওয়ান মালিহ মিন আইনা ইকতাসাবাহ ওয়া ফিমা আনফাকাহ, তার ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে কোথায় থেকে উপার্জন করেছে আর কোথায় ব্যয় করেছে। এই পরের বাক্য এত কঠিন, এত কঠিন, মানুষ মনে করে হয়তো সালাত পালন করাই মনে হয় ইসলাম, মানুষ মনে করে সিয়াম পালন করাই হয়তো ইসলাম, হজ ওমরা করাই হয়তো ইসলাম, কিন্তু এই যে প্রশ্ন, এই প্রশ্নটা কিয়ামতের মাঠে এত কঠিন হয়ে দাঁড়াবে আপনার জন্য যে আপনি এর হিসাব দিতে হিমশিম খেয়ে যাবেন। আপনি একটা টাকাও যদি কোথাও থেকে ইনকাম করে থাকেন তার সোর্স আল্লাহকে বোঝাতে হবে, আর একটা টাকাও যদি কোথাও ব্যয় করে থাকেন তার অজুহাত কি কারণে ব্যয় করেছেন, কৈফিয়ত আল্লাহর সামনে পেশ করতে হবে। আপনি পঞ্চাশ টাকা একশো টাকা কোনো মেয়ের মোবাইলে ফ্লাক্সি লোড দিয়েছেন, এই টাকার ব্যয় আল্লাহর দরবারে বুঝাতে হবে। আপনি কোথাও থেকে হারাম ইনকাম করেছেন, এই হারাম ইনকামের সোর্স আল্লাহর দরবারে বুঝাতে হবে। আমি আমার নানাকে দেখেছি, তিনি হাদিস এতটা কঠিন, এতটা হৃদয় হৃদয়ঙ্গম করা, অন্তর থেকে বিশ্বাস করা, যে আমি তাকে দেখেছি তার জীবনের একটা টাকা ইনকামও তার খাতায় লেখা আছে, আর একটা টাকাও যদি ব্যয় করেছেন, চার আনা আট আনাও যদি ব্যয় করেছেন, ওটা খাতায় লেখা আছে যে এই চার আনা এখান থেকে ইনকাম করেছি আর এই চার আনা এখানে খরচ করেছি, যাতে মৃত্যুর পূর্বে উনি নিজের কাছে অন্তত পরিষ্কার থাকেন, ইনকাম কোথায় থেকে করলাম আর খরচ কোথায় করলাম আল্লাহর দরবারে যাওয়ার আগে।
সম্মানিত উপস্থিতি, এই হাদিসের একটা অংশ হচ্ছে, হে যুবক, তুমি তোমার যৌবনকালকে কোথায় কোন পথে ব্যয় করেছ? পৃথিবীতে যুবকদের যেহেতু আবেগ বেশি, যুবক বয়সের রক্তের যেহেতু গরম বেশি, সেহেতু পৃথিবীর যত শয়তানের গোলামেরা আছে, যত শয়তানের দাসেরা আছে, যত শয়তানের জায়গিরদারেরা আছে, এরা যুবকদের ব্রেনকে ওয়াশ করে যুবকদেরকে উস্কায় নিজ নিজ তন্ত্র মন্ত্র পথ পদ্ধতি বাস্তবায়ন করার জন্য যুবকের মেধাকে কাজে লাগানোর চেষ্টা করে সবাই। এবং যুবক এটা বুঝতে পারে না যে সে কারো দ্বারা ব্যবহৃত হচ্ছে, এটা সে বুঝতে পারে না যে সে কারো দ্বারা ব্যবহৃত হচ্ছে। সে মনে করে যে এই জয় মনে হয় তারই জয়, কিন্তু এই জয় যে আসলে তার জয় নয়, সে যে অন্যের জয়ের ব্যবহৃত টিস্যু মাত্র, এটা সে বুঝতে পারে না। এই জন্য যুবকদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। আবেগ দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে বিবেক দিয়ে।